আসসালামু আলাইকুম দর্শক, এখন দেখছেন আমাদের এখানে আমাদের এই ফুলতলা দামোদর ইউনিয়নের ফুলতলা গাড়াখোলা গ্রাম, চারিদিকে কিন্তু পানি আর পানি। আপনারা দেখছেন ইতিমধ্যে রাস্তাঘাট কিন্তু হাঁটু পানি। তো সেটা আরেকটু দেখাই। এটা হচ্ছে বাড়ি যাওয়ার রাস্তা। আর এখানে যা দেখছেন, এখানে কিন্তু এটা কিন্তু চায়ের ফিটির মতো, কিন্তু পানিতে পরিপূর্ণ হয়েছে, যে বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে। তো এই যে দেখেন, বাড়ির উঠানে পানি ঢুকে গেছে। যাই হোক, এখানে উপরে পর্যন্ত পানি ঢুকে গেছে, রাস্তা পানিতে তলিয়ে গেছে। আর এদিকে কিন্তু সমস্ত রাস্তা কিন্তু পানিতে তলানো। আপনার এখানে কিন্তু রাস্তার উপর দিয়ে পানি যাওয়া আসা করছে। আর আমি সামনের দিকে একটু দেখাই। এটা মূলত ফুলতলা থানার 2 নম্বর দামোদর ইউনিয়ন এর 4 নম্বর ওয়ার্ড এলাকা। তো আপনারা দেখছেন আসলে বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে কিন্তু সব জায়গায় কিন্তু পানিতে পরিপূর্ণ। আসলে জানি না সামনের দিকে কি হবে, তবে এখানে কিন্তু ক্রমাগত পানি বাড়ছে। আমি কিন্তু রাস্তার মধ্যে থেকে আসছি, এই আর কি। তো চলুন দেখাতে চাই, দেখতে দেখতে যাই। হ্যাঁ, মূলত এই এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, এক টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই কিন্তু এই অবস্থা। যদি এমন অবস্থায় যদি আধা ঘন্টা 1 ঘন্টা বৃষ্টি হয়, তাহলে কিন্তু অত্যন্ত ভয়াবহ একটা রূপ ধারণ করবে। তো মূলত এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম। আর সামনের দিকে কিন্তু আরও পানির পরিমাণ বেশি। তো এমন অবস্থায় জানি না কি হবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে করে আমরা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে থাকতে পারি। তো চলুন না আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকি আর দেখতে থাকি। তো এই আছে আমাদের 4 নম্বর ওয়ার্ডের যে ঢালাই রাস্তা নতুন হয়েছে, এই রাস্তার পরেও কিন্তু পানি উঠে গেছে। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আর যেহেতু মেঘলা, আশা করা যায় যে আরও বৃষ্টি ধারাবাহিকতা থাকবে। এই যে ভিতরে বাড়ির ভিতরেগুলো এগুলো হচ্ছে, দেখেন বাগান টাগান সমস্ত কিছু কিন্তু পানিতে পরিপূর্ণ ভরা। এখানে ড্রেন ছিল, ড্রেনগুলো কিন্তু ভরে গেছে। এই আছে বাগানগুলো পরিপূর্ণ পানিতে ভরে গেছে। যাদের।